উন্নীত করে দাও, শহীদি মর্যাদা দান করে দিয়ে। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। দেখেন, লক্ষ্য করে দেখেন কি পরিমাণ গুলি লেগেছে। আল্লাহ, এই 5 আগস্টে তারা শহীদ হয়ে গেছে, সমস্ত শহীদদেরকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। তাদের পরিবারগুলিকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। আল্লাহ, 5 আগস্টে শহীদের এক সন্তান এখানে দাঁড়িয়ে রয়েছে, যার বাবা গুলি খেয়েছে, যার গুলিটা আমি দেখে চোখের পানি রাখতে পারতেছি না। তুমি আল্লাহ মেহেরবানি করে এই শোকাহত পরিবারকে ধৈর্য ধারণের তৌফিক দান করে দাও। সেই শহীদের সন্তান রুবেল ছাত্র মানুষ, আজকে আমার ভাইরা বাবা নেই, তারপর বাবা রুহের মাগফিরাতের জন্য অত্র মাদ্রাসায় 6000 টাকা দান করেছে। আল্লাহ তুমি এই সন্তানের দানকে কবুল করে নিয়ে তার বাবার কবরকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দাও। জোরে বলেন আমিন। এই যুবক তরুণেরা, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এরকম হাজারো গুলি খেয়ে হাজারো সন্তানের মুখ খালি হয়েছে, হাজারো মায়ের বুক খালি হয়েছে, হাজারো নারী আজকে স্বামী হারা হয়ে তারা আজকে আমার ভাইরা বিধবা হয়ে গিয়েছে। সুতরাং যে বাংলার জমিনে অসংখ্য রক্ত আর শহীদের বিনিময়ে আমরা আজকে স্বৈরাচার মুক্ত করেছি, এই বাংলার জমিনে ইসলাম মাইনাস করে কে দেশ চালাবে, আমরা তা হতে দেব না, দেব না, দেব না। জোরে কথা ঠিক কিনা? ইসলামের জন্য যদি জীবন দিতে হয়, কারা কারা প্রস্তুত আছে? আল্লাহু আকবার বলা হয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুশিয়ার সাবধান। আল্লাহ আল্লাহু আকবার।
ছোট ভাই, তুমি দুঃখ পেও না। আল্লাহ তোমার বাবাকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দেবে। আমার নাম্বারটা তুমি একটু নাও, এই নাম্বারে তোমার বাবার ছবিটা আমার কাছে একটু পাঠিয়ে দিও। মোবাইলে। আচ্ছা, নিও।